স্বপ্নের জগতে ম্যাজিক দিনুয়া। দিনুয়া ছিল একদম সাধারণ একটা মেয়ে, ছোট্ট গ্রাম কাঁঠালবাড়ির বাসিন্দা। তার দিন কাটত গ্রামের মেঠোপথে দৌড়াদৌড়ি, বাগানে খেলা আর মায়ের সাথে রান্নাঘরে সাহায্য করে। কিন্তু দিনুয়ার মনে সবসময় একটা অদ্ভুত ইচ্ছে ছিল, সে চাইত ম্যাজিক্যাল কোনো জগতে চলে যেতে, যেখানে রূপকথার সব চরিত্র তার বন্ধু হবে। একদিন বিকেলে দিনুয়া বাগানে একা একা খেলছিল। হঠাৎ তার চোখে পড়ল বাগানের এক কোণে অদ্ভুত এক ঝোপ। ঝোপটার মাঝখানে ছোট্ট একটা দরজা, যেটা আগে কখনো দেখেনি। কৌতূহল সামলাতে না পেরে দিনুয়া দরজাটা ঠেলে খোলে। দরজার ওপাশে ছিল এক রঙিন ঝলমলে পথ, যেন রূপকথার জগৎ। দিনুয়া দ্বিধা না করেই সেই পথে হাঁটতে শুরু করল। হাঁটতেই তার চারপাশ বদলে গেল। সবুজ গাছগুলো রূপ নিল বিশাল মিষ্টি লজেঞ্জেসের মতো, আকাশটা হলুদ আর মেঘগুলো গোলাপি তুলোর মতো। হঠাৎই একটা ছোট্ট পাখি এসে তার কাঁধে বসল। পাখিটা কথা বলল, স্বাগতম ম্যাজিক ল্যান্ডে, দিনুয়া। আমি টিকি, তোমার গাইড গি। ম্যাজিক ল্যান্ড? দিনুয়া অবাক হয়ে জিজ্ঞেস করল। হ্যাঁ, এখানে সবকিছুই মায়াবী। তবে তোমাকে কিছু পরীক্ষা পেরোতে হবে। যদি সব পারো, তবে তুমি এখানে চিরকাল থাকতে পারবে, কিন্তু যদি না পারো, তোমাকে ফিরে যেতে হবে গি। দিনুয়া সাহস করে সম্মতি দিল। টিকি তাকে নিয়ে গেল প্রথম পরীক্ষার কাছে, চকোলেট নদী। নদীর ওপারে যেতে হলে তাকে আকাশের মিষ্টি মেঘ থেকে লজেঞ্জেস দিয়ে সেতু বানাতে হবে। টিকির নির্দেশনা মতো দিনুয়া লজেঞ্জেসগুলো একটার পর একটা সাজাতে লাগল, আর দেখতে দেখতে নদীর উপরে তৈরি হল রঙিন সেতু। নদী পেরিয়ে তারা পৌঁছাল গানের বনের কাছে। সেখানে গাছগুলো গাইছে আর ফুলগুলো নাচছে। কিন্তু হঠাৎই গান বন্ধ হয়ে গেল, বনের সব প্রাণী কাঁদতে শুরু করল। দিনুয়া জিজ্ঞেস করল, কি হয়েছে? একটা বয়স্ক গাছ বলল, আমাদের মিউজিক্যাল ক্রিস্টাল হারিয়ে গেছে, ওটা ছাড়া আমরা গান গাইতে পারি না গি। টিকি বলল, দিনুয়া, তোমাকে সেটা খুঁজে আনতে হবে গি। দিনুয়া খুঁজতে শুরু করল এবং এক কোণে দেখতে পেল এক লোভী বানর সেই ক্রিস্টাল নিয়ে খেলছে। সে মিষ্টি করে বানরকে বলল, তুমি যদি ক্রিস্টালটা ফেরত দাও, আমি তোমাকে মধুর ক্যান্ডি দেব। কি বানর রাজি হল, আর বনের গাছেরা আবার গান শুরু করল। দিনুয়া এবার পৌঁছাল তৃতীয় পরীক্ষায়, এক অন্ধকার গুহা। সেখানে আলো জ্বালাতে হলে তাকে ধাঁধার উত্তর দিতে হবে। গুহার দরজায় লেখা ছিল, আমি যতই ভাগ করি, আমি ততই বেড়ে যাই। আমি কি? দিনুয়া ভাবল এবং কিছুক্ষণ পর বলল, আলো। সঙ্গে সঙ্গে গুহা আলোকিত হয়ে গেল, আর দিনুয়া দেখতে পেল রূপকথার সব প্রাণী সেখানে তাকে স্বাগত জানাচ্ছে। টিকি উচ্ছ্বাসের সাথে বলল, দিনুয়া, তুমি সব পরীক্ষা পেরিয়ে গেছ। তুমি চাইলে এখানে চিরকাল থাকতে পারো গে। দিনুয়া কিছুক্ষণ ভাবল।
মায়ের কথা মনে পড়ল, গ্রামের বাগান, তার বন্ধুরা। সে বলল, এই জগৎ সত্যিই অসাধারণ, কিন্তু আমার পরিবার আর বন্ধুদের ছাড়া আমি থাকতে পারব না। গি টিকি মুচকি হেসে বলল, তোমার সাহস আর ভালোবাসা সত্যিকারের ম্যাজিক, দিনুয়া। যাও, কিন্তু মনে রেখো, তোমার হৃদয়ে সবসময় ম্যাজিক থাকবে। গি দিনুয়া দরজার দিকে হাঁটতে শুরু করল, আর এক মুহূর্তেই নিজেকে আবার বাগানে দেখতে পেল। কিন্তু তার মুখে ছিল এক রহস্যময় হাসি। সে জানত, রূপকথার সেই ম্যাজিক্যাল জগৎ তার হৃদয়ে চিরকাল রয়ে যাবে। দিনুয়া আবারও মায়ের কাছে ছুটে গেল, কিন্তু এবার তার মনে এক গোপন আনন্দের ঝিলিক। কারণ সে জানত, সাধারণ জীবনও ম্যাজিক্যাল হতে পারে, যদি কেউ স্বপ্ন দেখতে জানে। দিনুয়া দরজার দিকে হাঁটতে শুরু করল, আর এক মুহূর্তেই নিজেকে আবার বাগানে দেখতে পেল। তার মুখে ছিল এক রহস্যময় হাসি। সে জানত, রূপকথার সেই ম্যাজিক্যাল জগৎ আসলেই ছিল, কোনো স্বপ্ন নয়। তবে সে বুঝেছে, ম্যাজিক শুধু ওই জগতেই নয়, আমাদের সাধারণ জীবনেও আছে, বন্ধুদের হাসিতে, মায়ের স্নেহে, গ্রামের সবুজে। দিনুয়া আবারও মায়ের কাছে ছুটে গেল, তাকে শক্ত করে জড়িয়ে ধরল। তার হৃদয়ে সেই ম্যাজিকের স্মৃতি রয়ে গেল চিরকাল, আর সে জানল, স্বপ্ন দেখতে জানা মানুষই প্রকৃত ম্যাজিশিয়ান।